আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমি গতানুগতিক যে ধারায় ভিডিও করি, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমার অফিস থেকে আমি একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আমাদের কিছুক্ষণ আমরা যারা কলিগ ছিলাম সেই কলিগের মধ্যে একটু আলোচনা সমালোচনা হচ্ছিল, একটু মত বিরোধ হচ্ছিল যে বিয়ে প্লাস বিয়ে বিরোধী এটা নিয়ে। তো আমি ভাবলাম যে কেন না এটা নিয়ে একটা টকশো হয়ে যাক। তো আমরা এই জন্য একটা টকশোর আয়োজন করেছি। আমাদের এই টকশোতে যারা আছেন আজকে, যারা আলোচনা করবেন তাদের মধ্যে থেকে তিনজন আছেন। তিনজনের মধ্যে একজন হচ্ছেন আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার মোহাম্মদ শিহাবুদ্দিন, আরেকজন হচ্ছেন আমাদের আমার এক কলিগ, আর আপনার নামটা,
হ্যালো, আমার নাম মোহাম্মদ আতাউর রহমান তুষার।
আর উনিও হচ্ছেন আমার আরেকজন কলিগ। ভাই, আপনার নাম, আপনার পরিচয় দেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু নাসের।
তো হচ্ছে আমরা মূল টপিকে চলে আসি। আজকের যে টপিকটা সেটা হচ্ছে মানুষ বিয়ে করে সুখী হয় নাকি সুখী মানুষই বিয়ে করে? বিয়েতে বিয়েতে কি আসলে মানুষ সুখ পায়? আসলে কি এর মধ্যে সুখ অন্তর্নিহিত আছে? এই টপিকটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলেন আমরা মূল আলোচনায় চলে যাই। আমার সহকর্মী এবং চেয়ারম্যান স্যারের কাছে একটা কোশ্চেন থাকবে। ফার্স্ট যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটা হচ্ছে বিয়ে নিয়ে আপনাদের ইন্ডিভিজুয়াল মতামত কি? প্লিজ যদি স্যার আগে বলতেন।
আচ্ছা, বি- বিয়ে হচ্ছে মানে সময়ের প্রেক্ষা পরিবর্তনের প্রেক্ষাপটে বিয়ে করা লাগে, এই জন্য মানুষ বিয়ে করে। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমার মতে একটা যে বিয়েগুলো আপনার আহ, স্বাধীনতা লাগে, এগুলোই প্রবলেম আছে। আমার মতে বিয়ে করার পরে স্বাধীনতা রাখতে হবে উভয় পক্ষ, স্বামী স্ত্রী উভয় পক্ষ স্বাধীনতা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, তারপর হচ্ছে ভালোবাসা থাকতেই হবে। তবে একটা সময় পর হয় কি, বিশ্বাসটা একটু কম করে, ঠিক আছে, বউরা বিশ্বাসটা একটু কম করে স্বামীদের, ঠিক আছে, এই জিনিসটাই বেশি প্রবলেম। তবে আমার মতে মানে এই বিশ্বাস, তারপর হচ্ছে মানে আস্থা, স্বাধীনতা, এগুলো একটু থাকা উচিত আমার মনে করি। এখন এখনকার ছেলেপিলেরা তো মনে করে যে না, বিয়েটা না করাই ভালো। তবে আমি মনে করি বিয়ে করা উচিত, কিন্তু স্বামী স্ত্রীর ভিতরে বিশ্বাস, ভালোবাসা, তারপর তোমার স্বাধীনতা, এগুলো বিরাজমান থাকা উচিত।
খুব চমৎকার কথা বলেছেন আমাদের চেয়ারম্যান স্যার। এখন আমরা আমাদের আমাদের একজন কলিগস, আমাদের অতিথি আমাদের আতাউর রহমান ভাইয়ার কাছ থেকে একটু শুনবো। ভাইয়া, বিয়ে নিয়ে আপনার মতামত কি? একটু যদি বলতেন।
আমি হচ্ছে স্যারের মতো একটা কথাই বলবো, স্যার যে কথাটা বলছে ফেথ বা বিশ্বাস, বিশ্বাস জিনিসটা বর্তমান জেনারেশনে আপনি যদি মানুষের কাছে খুঁজতে যান যে বিশ্বাস বা বিশ্বস্ত, সেটা পাওয়া খুবই টাফ। এবং স্যার বলছে যে স্বাধীনতাহীনতা, যেটা বর্তমান জেনারেশনে আমাদের বিয়ের পরে দেখা যায়, যখন আপনি এটা ছেলের ক্ষেত্রেও বলতে পারেন, আবার মেয়ে মহিলার ক্ষেত্রেও বলতে পারেন, একজন মেয়ে হিসেবে বলতে পারেন, যখন বিয়ে হয়, হয় তার হাজবেন্ড তার স্বাধীনতা হরণ করে, হাজবেন্ড ডমিনেট করে, অথবা বউ বা ওয়াইফ ডমিনেট করে হাজবেন্ডকে। তাদের মাঝখানে কিন্তু আগে যে রিলেশনটা ছিল বা আমাদের পূর্ব আমাদের পূর্বপুরুষদের আমলে যে শ্রদ্ধা বা যে ইয়াটা ছিল, সেটা কিন্তু বর্তমান জেনারেশনে নাই। তো বর্তমান জেনারেশনে যদি আপনি বিয়ে করে সুখী হওয়ার কথা চিন্তা করেন বা ওইভাবে বলেন, সেটার পক্ষে আমি মত সহমত না। এটা এই কারণেই যে আমার মতে মনে হয় যে বিয়ে করলে মানুষের স্বাধীনতাটা হীনতা হচ্ছে। এক্স্যাক্টলি, কারণ আপনার বিয়ে যখন আপনি করবেন তখন আপনাকে সবকিছুই ভাগ করতে হবে তার সাথে, বা তার আপনার সুখ বলেন দুঃখ বলেন তার সাথে ভাগাভাগি করতে হবে। আপনার একটা মানুষের রেসপন্সিবিলিটি আপনার ঘাড়ে নিতে হবে, তাই না? আর একটা মানুষের রেসপন্সিবিলিটি যখন আপনি ঘাড়ে নেবেন, তার জন্য আপনার একটা টেনশন থাকবে, আলাদা একটা হেডেক থাকবে। কিন্তু আপনি যখন সিঙ্গেল লাইফ লিড করবেন, বা ধরেন আপনি এখন ব্যাচেলর আছেন, সিঙ্গেল আছেন, আপনি কিন্তু আপনার নিজেকে ইমপ্রুভ করার ট্রাই করবেন। একটা মানুষ যখন বৈবাহিক সম্পর্কে যায়, তারপরে তার কিন্তু নিজের লাইফকে টার্গেট করে ইমপ্রুভ করাটা সো টাফ। যদি একটা মানুষ সিঙ্গেল থাকে বা সে যদি ব্যাচেলর থাকে, সে যতটা তার মাথাকে কাজের দিকে ক্ষেত্রে কাজের ক্ষেত্রে খাটাতে পারবে, সেটা সে বিয়ের পরে কখনোই পারবে না। এটা হচ্ছে আমার একটা থিঙ্কিং বা একটা মতামত।
ওকে, খুবই চমৎকার বলেছেন আমাদের অতিথি আতাউর রহমান ভাই। এবার আসবো আমাদের নাসির ভাইয়ের কাছে। নাসির ভাই, আপনার মূল্যবান মতামত যদি এই পক্ষে দিতেন।
এই জায়গায় যে কথাটা আসছে, সুখী মানুষ বিয়ে করে নাকি মানুষ বিয়ে করার পরে সুখী হয়, এই জায়গায় এই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই একটা দার্শনিকের একটা মত ছিল, যে মতটা ছিল এমন যে অবশ্যই বিয়ে করো, যদি তুমি একজন ভালো জীবন সঙ্গী পাও তবে তবে তুমি সুখী হবে, আর যদি তার উল্টোটা হয় তবে তুমি একজন দার্শনিক হবে। এই কথাটার উপর ভিত্তি করে যদি আমি বলি, আমার ওই যেটা বললেন তুষার সাহেব, যে আসলে রেসপন্সিবিলিটি নেওয়াটা একটা স্বাধীনতা। বিয়ে করলে মানুষ পরাধীন হয়ে যাচ্ছে বিষয়টা এমন না। আর মানুষ কখনো তার স্বাধীনতার সীমাটা এবং সংজ্ঞাটা সে জানে না, সে কতটুকু পর্যন্ত যাওয়ার পরে সে স্বাধীন হয়। এবং রেসপন্সিবিলিটি নেওয়ার যে বিষয়টা থাকে সেটা হচ্ছে রেসপন্সিবিলিটি এমন হয় যেটাকে আমরা দায়িত্ব বলি, যেটা হচ্ছে মন থেকে আসতে পারে।
যেমন স্বাধীনতার বিষয়টা ঠিক একই রকম, মন থেকে আসার পরে কেবল স্বাধীনতা উপভোগ করা যায়, না হলে স্বাধীনতা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। ঠিক বিশ্বাস জিনিসটা এরকম। তো এখন এই জিনিসটাতে তবে আমার যেটা মত, অবশ্যই বিয়ে করাটা উচিত এবং বিয়ে করে আমি সুখী, বা আমরা যদি মনে করি যে বিয়ে করে সুখী থাকা যায় তবেই আমরা সুখী, না হলে পরাধীনতা, স্বাধীনতা, বিশ্বস্ততা এই জিনিসগুলো আসলে অর্থগতভাবেই থেকে যাবে, ধরা এবং ছোঁয়ার বাইরে।
খুবই চমৎকার বলেছেন আমাদের নাসির ভাই।
আমার আমার
আপনারা তিনজনই ইন্ডিভিজুয়ালি খুব চমৎকার ভাবে এক্সপ্লেইন করেছেন বিয়ের পক্ষে বিপক্ষে। এবার হচ্ছে স্যার কিছু বলতে চাইছিলেন।
হ্যাঁ, আমি বলতে চাই যে বর্তমান যে জিনিসগুলো চলতেছে, যে আপনার আহ, মানে বিশ্বাসের জায়গাটা, এই জিনিসটা স্বামী স্ত্রী উভয়কে অর্জন করতে হবে। আর বর্তমান সময়টা হচ্ছে কি, আহ, একজন আরেকজনের সাথে যে পারস্পরিক যে বন্ধনটা, এটা কিভাবে ভালো রাখা যায়, দুজনকে কম্প্রোমাইজ করে চলতে হবে। আমার মতে তাহলেই দেখা যাচ্ছে যে বিয়েটা সুন্দর হয়, বা মানে তাদের প- পরিবারটাকে সুন্দরভাবে তারা পরিচালনা করতে পারে, এই আর কি।
অর্থাৎ আমাদের স্যার বোঝাতে চেয়েছেন যে আমাদের বিয়ে মানে হচ্ছে দুইজনকে একসাথে পথ চলা। একসাথে পথ চলা মানে হচ্ছে আমি যেটা বর্তমান মানে আমার যে মতামত সে অনুযায়ী আমি বলবো যে দুইজনের পা অদৃশ্য একটা বন্ধনে বাঁধা থাকে, এখন দুইজন একসাথে চলতে হবে। যখন দেখা যাবে এদের মধ্যে মত বিরোধ তৈরি হবে যে আমি আমি চাইছি এই জিনিসটা, সে চাইছে না, এটা কোনোভাবেই করা যাবে না, তখন যখন দুই দিন দুইজন দুই দিকে হেঁটে যাবে তখনই একটা অদৃশ্য সুতোর টান লাগবে, তখনই আসলে ভাঙনের যে একটা প্রবণতা সেটাই ক্রিয়েট হয়।
ছিঁড়ে যাওয়ার প্রবণতা থাকে।
তো আমাদের সমাজে যে ব্যাপারটা আমি দেখছি যে ভাঙনের প্রবণতা বেশি, এখানে কিন্তু আমি মনে করি দুইজন পার্সনেরই এখানে সমানভাবে মানে আধিপত্য আছে।
রাইট।
যেমন আমি একটা মেয়ের কথা বলবো, তারা চিন্তা করে যে হ্যাঁ আমি রাইট। এখন আগে আপনি যে কথাটা বলেছেন যে আগেকার যুগের যে দাদি নানি বা আমার মায়েরা ছিলেন, তারা সবকিছু চিন্তা করে নিয়েছেন বা যে মনে করেছেন যে হ্যাঁ আমাকে এখানেই থাকতে হবে, তারা বুঝতেন কম।
হুম, গতানুগতিক একটা ধারায় ছিল।
হ্যাঁ, এডুকেশন এই যে আপনার একাডেমিক যে এডুকেশন পদ্ধতি, এইটা হচ্ছে গ্রামগঞ্জে বা আমাদের মায়েদের পর্যন্ত তেমন একটা পৌঁছায়নি। কিন্তু বর্তমান সমাজে আমরা সবাই এডুকেটেড, আমরা সবাই বুঝি। আমাদের স্বাধীনতার হরণের কথা বলেছেন, আমাদের ন্যূনতম একটা স্বাধীনতা কিন্তু অবশ্যই আমাদের দিতে হবে। আমাদের বিয়ে করে ফেলেছি তার মানে তাকে আমি একবারে যেন নিজের করে নেই, যার যার নিজস্ব একটা স্পেস অবশ্যই আছে। এখন আপনি যখন আমার সেই স্পেসে হস্তক্ষেপ করবেন বা আমি তার স্পেসে হস্তক্ষেপ করবো, তখনই কিন্তু আসলে আসল বিপত্তিটা বাঁধে। এটা আমার পার্সোনাল মতামত। এখন ভাইয়া আপনি বলেন আপনার দ্বিমতটা কোথায়?
আমার কথা হচ্ছে আপনি যে কথাটা বললেন যে দুইজনের যে দুইজনের একসাথে মতামতটা বা ইয়াটা এটা জরুরি। আপনি একটা জিনিস দেখেন স্যার যেটা বললো যে কম্প্রোমাইজ, আমি যেখানে সিঙ্গেল থেকে আমার কারোর সাথে কম্প্রোমাইজ করতে হচ্ছে না, আমি আমার নিজস্ব ইয়েভাবে চিন্তাধারাতে আমি চলতে পারতেছি, সেখানে আমি কেন কম্প্রোমাইজ করতে যাব? কথা হচ্ছে আমি কম্প্রোমাইজ করলাম, আমি একটা মানুষের জন্য সারাদিন কম্প্রোমাইজ করলাম বা ইয়া করলাম, দিন শেষে দেখা গেল কি সেই মানুষটা আমার সাথে বিট্রে করলো, তখন আরেকটা কথা
আচ্ছা, আমি আপনার কথা পরিপ্রেক্ষিত পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে চাই যে আপনি যে কম্প্রোমাইজের কথা বলছেন, আপনি যেমন কম্প্রোমাইজ করছেন সেও কিন্তু আপনার জন্য কম্প্রোমাইজ করছে। আপনি কি সেই জিনিসটা ভেবে দেখছেন একবার?
দেখেছি, আমি তো সেটাই বলতেছি, যেখানে আমি সিঙ্গেল লাইফে নিজের স্বাধীন চেতা হিসেবে থাকতে পারবো, সেখানে কি আমার কম্প্রোমাইজের যাওয়াটা কি জরুরি দরকার?
আপনি কিন্তু অনেক অনেক ক্ষেত্রে বিবাহিত জীবনে যে ফেসিলিটিস গুলো ভোগ করবেন সেটা কিন্তু আপনি অবিবাহিত জীবনে কিন্তু সেই ধরনের ফেসিলিটিস আপনি ভোগ করতে পারবেন না।
আমার কথা হচ্ছে যে আমি এরকম একটা বন্ধনে কেন থাকবো যেখানে আমাকে নিজেকে আরেকজনকে জবাবদিহিতা করে থাকতে হবে?
আমার মনে হয় এই বিষয়ে আহ নাসির ভাই কিছু বলবেন। ভাইয়া বলেন।
আমি তো নিজে ইন্ডিপেন্ডেন্ট হিসেবে থাকতে পারতেছি।
না, আসলে এই জিনিসটা তুষার সাহেব যেটা বললেন, এই জিনিসটা আসলে এমন ভাবে নেওয়া উচিত। আর যেমন ওর প্রশ্নটা ছিল অবিবাহিত, এখন বিবাহিত এজ এ বিবাহিত মানুষ হিসেবে আমি যেটা বলতে পারি, একটা স্যাক্রিফাইস বা ত্যাগ যদি আমরা কারোর জন্য করি, সেটার এগেইনস্টে সে আমার জন্য কিছু করবে, এতে কিন্তু স্বাধীনতার কোনো হরণ হচ্ছে না। আরেকটা জিনিস আছে, আসতেছে জবাবদিহিতা। জবাবদিহিতা কি শুধু একটা স্বামী তার স্ত্রী থেকে নেয় বা একটা স্ত্রী শুধু তার স্বামী থেকে নেয়? জবাবদিহিতা কিন্তু যে কেউ যে কারো থেকে নিতে পারে। আমরা কর্মক্ষেত্রে বলি, সংসার ক্ষেত্রে বলি। এবং আরেকটা যে কথাটা থাকে যে সংসার ধর্মের যে, এটা কিন্তু একটা ধর্মের হিসাবে নিয়ে আসা হয়েছে আমাদের বাঙালি জাতির প্রেক্ষাপটে, আমরা সেটাকে সংসার ধর্ম বলি। এখন প্রত্যেকটা ধর্মের যদি কিছু নিয়ম কানুন থাকে, সেটা ইসলাম ধর্ম হোক, জৈন ধর্ম হোক বা অন্যান্য যেই ধর্ম, হিন্দু যা আছে সব ধর্মের ভিত্তিতেই যদি ধর্ম হিসাবে বলা হয় সংসারকে একটা ধর্ম, তাহলে কিন্তু এই সংসার ধর্মে কিন্তু দুইজনেই অধিপতি। এখন বাস্তবিক অর্থে কিন্তু একটা সংসার যে শব্দটা, এটা একটা মেয়ের হয়, একটা মহিলার হয়, কিন্তু একটা পুরুষের হয় না। পুরুষ এই ঘর ভেঙে দিয়ে অন্য জায়গায় ঘর করতে পারে, নারীও পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই নারীদের যে অভিযোগটা থাকে যে আমি তোমার সংসারে এসে অনেক কিছু করলাম, তুমি আমার জন্য কি করলে, এই প্রশ্নটার একটা, এই ক্ষেত্রে কিন্তু একটা নারী বা একটা মেয়েও বলতে পারে যে বিয়ে না করাটাই উত্তম। কিন্তু এর মানেটা যেই দুজনই বলবে না কেন, বিয়ে করতে গিয়ে এই হতো, বিয়ে না করলে আমি স্বাধীন থাকতাম, আমার সিঙ্গেল লাইফে আমার আমি যার সাথে সিঙ্গেল বিছানাটা আমি শেয়ার করতেছি সে আমার জন্য স্যাক্রিফাইস করছে না, অবিশ্বাস আমার উপর, সন্দেহ, এইগুলার তীর যখন সে আমার থেকে ছোড়ে, এখন আমাকে আগে দেখতে হবে আমি এই তীরগুলা গ্রহণ করার মতো
আছে কিনা?
এবিলিটি আছে কিনা বা আমি এই মানুষটা কিনা। তার জন্য পারস্পরিক মূল্যবোধ একটা অনেক বড় বিষয়। কিন্তু সেক্ষেত্রে যারা এই প্রশ্নগুলো তোলে যে আমি বিয়ে করলেই পরাধীন, তার মানে তো এই কথাটার পক্ষে আমি না। কারণ বিয়ে করলে পরাধীন তারাই হয় যারা স্বাধীনতার মূল্য বোঝে না।
ভাই একটু এখন না আমাদের চেয়ারম্যান স্যারকে আসলে একটু জরুরি কাজের জন্য চলে যেতে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ sir আমাদের সাথে জয়েন করার জন্য, আপনার মূল্যবান মতামত আমাদের সাথে share করার জন্য।
Thank you, thank you so much, thank you so much. আপনার চ্যানেলকে অনেক ধন্যবাদ আপনার চ্যানেলে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আশা করি যে আমরা এইসব টপিকস নিয়ে বারবার আমরা আলোচনা করব এবং সমাজকে সচেতন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আমরা আবারও ফিরে আসলাম। এখন হচ্ছে আমাদের চেয়ারম্যান স্যারকে ওনার কাজের জন্য আমাদের একটু বিদায় দিতে হলো। তো আমাদের সাথে আবার নতুন ভাবে জয়েন করেছেন আমাদের আরেকজন কলিগ। আপু, আপনার নামটা?
আমার নাম নুসরাত জাহান সাদিয়া।
আপু আমাদের সাথে জয়েন করবেন এবং আমাদের সাথে এই টপিক নিয়ে আলোচনা করবেন। তো আমরা আবারও অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। ভাইয়া, আপনার কি কোনো কোশ্চেন ছিল?
আর কিছু বলবো? হ্যাঁ, তো আমার কোশ্চেনটা ছিল আপনাকে যে আপনি তো যেহেতু বললেন যে বৈবাহিক সম্পর্কে সমঝোতা থাকতে হবে, ইয়া থাকতে হবে, আহ দুজনকে দুজনকে বুঝতে হবে, ইয়া করতে হবে, সবকিছু আমি মানলাম। আমার কোশ্চেনটা হচ্ছে, যদি বিবাহের ফলে একজন মানুষের মন বা ইয়া সবকিছুই চেঞ্জ হয়, একজন মানুষের প্রতি আকর্ষণ ক্রিয়েট হয়, ইয়া ক্রিয়েট হয়, তাহলে আমাদের দেশে বর্তমান সময়ে এত বিবাহ বিচ্ছেদের ঘটনা কেন ঘটতেছে? বর্তমান সময়ে প্রতি দশ জনের মধ্যে দুইজন কেন বিবাহ বিচ্ছেদ হচ্ছে?
এখানে আমি একটা প্রশ্ন করতে চাই।
যদি বিবাহের এত ইয়া থাকে।
আচ্ছা ভাইয়া, আপনি যে বিবাহ বিচ্ছেদ নিয়ে যে এত কথা বলতেছেন, আপনার কি মনে হয় বিবাহ বিচ্ছেদটা কেন হয়, কার ভুলের কারণে হয়? এটা কি শুধুই মেয়েদের ভুলের জন্য নাকি ছেলেদের ভুলের জন্য হয়?
আমি তো এখানে কোনো ছেলে বা মেয়ে কাউকে পার্সন ইন্ডিকেট করিনি, আমি ছেলে মেয়ে দুজনকেই বলছি যে অ্যাজ এ পার্সন।
উত্তরটা আমি আগে দিয়ে দিচ্ছি, তারপরে প্রথম কথা হচ্ছে বিবাহ বিচ্ছেদ কেন হচ্ছে। আসলে বিচ্ছেদ শুধু এই কথাটা, বিবাহ বিচ্ছেদ থেকে যদি আমরা বিবাহ শব্দটা বাদ দিই তাহলে কিন্তু বিচ্ছেদ শব্দটাই থেকে যাচ্ছে। এই বিচ্ছেদটার জন্য কিন্তু বিয়ের দরকার হচ্ছে না। বিয়েটা কিন্তু একদিক থেকে সামাজিক একটা বন্ধন। এই বিয়ের মাধ্যমে যদি কেউ মনে করে যে শুধুমাত্র একটা পরিবার এক দুজনের মিলন হলো, এটা কিন্তু ভুল। একটা বিয়ে মানে হচ্ছে একটা পরিবারের সাথে আরো একটা পরিবার একেবারে যুক্ত হয়ে যাওয়া, যেটাকে আমরা বন্ধন বলি, আত্মীয়তার বন্ধন বলি। কখনো কখনো বিবাহ বিচ্ছেদগুলা এমন হয়ে থাকে যে দুইজনের পারস্পরিক সমঝোতা থাকার পরেও পারিবারিক কিছু কলহ এবং পারিবারিক কিছু কথাবার্তার জন্য এই সম্পর্কগুলো বিচ্ছেদ হচ্ছে।
যদিও স্বামী স্ত্রী দুজনের মধ্যে যে জিনিসগুলো ছিল, একজন আরেকজনের জন্য সেন্টিমেন্ট ছিল, সব কিছু ছিল, কিন্তু তারপরও যখন তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, এইবার বহু বহু পক্ষ এসে যোগ হইতে থাকে, তখন কিন্তু নিজেদের মধ্যে সম্পর্কটা যে ভাঙন বা ফাটলটা শুরু হয়, এই ফাটলটা কোনো সময় বিরাট আকার ধারণ করে বিচ্ছেদ তৈরি করে। এক্ষেত্রে কিন্তু প্রভাবক হিসাবে শুধুমাত্র যে স্বামী স্ত্রী দায়ী বা নিজের স্বাধীনতা পরাধীনতা দায়ী, এই জিনিসগুলো কিন্তু নির্ভর করে না।
পৃথিবীতে আসছে একা, যাবে একা, সেখানে মাঝখানে বলতে পারেন যে কিছু সময়ের জন্য আমাদের সঙ্গী বা এর দরকার হয়, রাইট? তো এর সাথে আপনি যে অসামাজিকতার যে কথাটা দিলেন, এটাতে আমি সম্পূর্ণ একমত না।
আচ্ছা,
তো আমরা এই জটিল একটা প্রশ্ন, আজকে আমরা যে টপিকটা নিয়ে এখানে বসছি সেটা হচ্ছে মানুষ বিয়ে করে সুখী হয় নাকি সুখী মানুষ বিয়ে করে। খুব জটিল একটা টপিক, এই টপিক নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। তো এটার যে একটা সলিউশন সেটা কিন্তু আমরা এখানে পাইনি। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এটা এখানেই শেষ নয়, নেক্সট আরো কিছু খুব মজার এবং খুব ধামাকা কিছু একটা আসতে চলছে, তো আমাদের চ্যানেলেই চোখ রাখেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।